গত আটটি মাসে তারা আসলে কোন কাজটি করেছে যার জন্য তাদেরকে আপনি ভালো বলবেন? আমি এই দলের নাম দিয়েছি নাপা। দেশের সাধারণ মানুষ মাথা ব্যথার জন্য যে ওষুধটি মুড়ি মুড়কির মতো খায়, কিন্তু আসলে ওষুধটি শরীরের কোনো জটিল রোগকে সারাতে পারে না। Bangladesh এও তাই হয়েছে। নাপা দিয়ে দেশের জটিল রোগ সারানোর চেষ্টা করা হচ্ছে, যা কখনোই কাজে আসবে না, এটা নিশ্চিত। জুলাই জিহাদের পর দীর্ঘ আট মাস কেটে গেছে। কি পেয়েছে Bangladesh আর কি হারিয়েছে? আপনি ব্যক্তিগতভাবে কি পেলেন আর কি হারালেন তার তো একটা তালিকা হওয়া দরকার নাকি? যদি সেরকম কোনো তালিকা করতেই যাই তাহলে প্রথমেই আমাদের বলতে হবে যে Bangladesh এ আজকের এই দুরবস্থায় আনলো কারা? সবাই একযোগে এর উত্তর দেবেন যে একদল ছাত্রকে সামনে রেখে একজন শান্তিতে নোবেল বিজয়ী দেশি বিদেশি শক্তিকে কাজে লাগিয়ে একটি কার্যকর এবং জনগণের হিতকারী সরকারকে ফেলে দিয়ে ক্ষমতা দখল করেছে। জাতিসংঘকে কাজে লাগিয়ে দেশের সার্বভৌমত্ব রক্ষাকারী সেনাবাহিনীকে পর্যন্ত তারা কাজে লাগিয়েছে ক্ষমতা দখলের জন্য। এটাই তো গল্প নাকি? কিন্তু গত আটটি মাসে তারা আসলে কোন কাজটি করেছে যার জন্য তাদেরকে আপনি ভালো বলবেন? কিছুই পাবেন না। তারা একটি দল ছয় মাসের মাথায় গঠন করে ফেলেছে, নাম দিয়েছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। ডক্টর ইউনূস যার দলীয় পিতা, কারণ তিনি সেই দু হাজার ছয় সাত সাল থেকেই এরকম একটি দল গঠনের চেষ্টায় ছিলেন। আমি এই দলের নাম দিয়েছি নাপা। দেশের সাধারণ মানুষ মাথা ব্যথার জন্য যে ওষুধটি মুড়ি মুড়কির মতো খায়, কিন্তু আসলে ওষুধটি শরীরের কোনো জটিল রোগকে সারাতে পারে না। Bangladesh এও তাই হয়েছে। নাপা দিয়ে দেশের জটিল রোগ সারানোর চেষ্টা করা হচ্ছে, যা কখনোই কাজে আসবে না, এটা নিশ্চিত। আচ্ছা, চলুন এই নাপা আসলে কি সেটা একটু খতিয়ে দেখা যাক। কিভাবে তারা দল গঠন করলো সেটা আপনারা জানেন বটে, কিন্তু তাদের উদ্দেশ্য কি, তারা দেশের এমন কি করবে যা অন্য কেউ করতে পারেনি, এসব প্রশ্ন আপনার মাথায় কখনো আসে না? আমার মাথায় আসে। আমি তো মনেই করছি যে এনসিপি বা নাপা আসলে কোনো রাজনৈতিক দল নয়, এটি একটি পরিকল্পিত ধ্বংসের প্রজেক্ট। হ্যাঁ, শুনতে একটু খারাপ লাগলেও লাগতে পারে, কিন্তু শেষ পর্যন্ত শুনলে বুঝবেন কেন আমি এটা বলছি। চলুন একটু পেছনে ফিরে যাই। এই দলের মূল কোরে ছিল এমন একদল তরুণ যারা বিসিএস ক্যাডার হওয়ার স্বপ্নে বিভোর ছিল। তাদের রাজনৈতিক চেতনা বা দর্শন ছিল না, ছিল কেবল স্যার হবার লোভ। স্যার মানে তো বুঝতেই পারছেন, ড্রাইভাররা দরজা খুলে স্যার বলবে, পিয়ন দাঁড়িয়ে থেকে স্যার বলবে, বাংলো থাকবে, সুন্দরী স্ত্রী থাকবে। কারণ Bangladesh এর গরিব পিতামাতারা তাদের কন্যাদেরকে বিসিএস পাস ছেলেদের কাছে হাতে তুলে দেওয়ার জন্য সবসময় উদ্গ্রীব থাকে। এই ভাবনায় ওদের একটা কেমন যেন তৃপ্তি হতো। তাদের কাছে বিসিএস ছিল পাওয়ার গেইনিং টুল, আর রাজনীতি ছিল একটা শর্টকাট পথ সেই পাওয়ার টুল পাওয়ার জন্য। তাই তারা আন্দোলনে নামলো, কোটা সংস্কারের নামে রাস্তায় এলো, কিন্তু উদ্দেশ্য ছিল পরিবর্তন নয়, ক্ষমতা দখল। তারা জুলাই জিহাদ সফল করলো। দেশের প্রধানমন্ত্রীকে তারা রাষ্ট্রীয় মর্যাদায় বিমান বাহিনীর বিমান দিয়ে আরেকটি দেশে রেখে এলো। তারা ক্ষমতা দখল করলো, সরকার গঠন করলো, পদ পেল, অফিস পেল, গাড়ি পেল, স্ত্রী পেল, বাংলো পেল, তারা যা চেয়েছিল সবই পেল। কিন্তু যে রাজনীতির জন্য জনগণের সঙ্গে যোগাযোগ দরকার, সেটি তাদেরকে কেউ শেখায়নি, এমনকি ডক্টর ইউনূসও শেখায়নি। কারণ এই ভদ্রলোকের ইতিহাস হচ্ছে জনগণের কাছ থেকে টাকা আদায়। জনগণ সবসময়ই পাওনাদারকে ভয় পায়, ফলে ডক্টর ইউনূস সম্পর্কে মানুষের ভয় কাজ করে। কেউ তাদেরকে মানুষ বলে মনে করে না, বা কেউ তাকে একজন ভালো মানুষ বলে মনে করে না। এই ছাত্ররাও ডক্টর ইউনূসের জিহাদ সঙ্গী বলেই জনগণ তাদেরকে ভয় পেতে শুরু করলো। কারণ কথায় কথায় মব হয়ে একত্রিত হয়ে তারা জনগণের জান মাল সম্পত্তি দখল নিতে শুরু করলো। ফলে তাদেরকে ভয় না পেয়ে উপায় আছে কারো? আপনি ভয় পান না ওদেরকে? সত্যি করে বলুন তো ব্যাপারটা। ক্ষমতায় যাওয়ার আগে তারা কি বলেছিল স্মরণ করতে পারেন? আসুন, স্মরণ না থাকলে একটু স্মরণ করিয়ে দেই। তারা বলেছিল নয় দফার বাস্তবায়ন করবে। সেই নয় দফায় অনেক কিছু ছিল, তার মধ্যে যেমন ছিল ছাত্র রাজনীতি বন্ধ করবে, দুর্নীতির বিরুদ্ধে থাকবে। কিন্তু কি হলো? নিজেরাই ছাত্র সংগঠন করলো, নিজেরাই নিয়োগ বাণিজ্যে নামলো, নিজেরাই কোটি টাকার প্রজেক্ট হাতিয়ে নিল। দেশের ছোট বড় যে কোনো ব্যবসায়ীকে জিজ্ঞেস করে দেখুন, এমন কাউকে পাবেন না যার কাছে এই নাপার সদস্যরা চাঁদার জন্য যায়নি, যার কাছ থেকে যত টাকা পেরেছে আদায় করেছে এবং করছে। ছাত্ররাও দেখছে একটা ফোন করলেই যদি কোটি কোটি টাকা আসে, মন্দ কি? অর্থাৎ একটু আগে যে ভয়ের কথা বললাম, সেই ভয়ের রাজত্ব তারা কায়েম করেছে। দেশের একজন স্বনামখ্যাত অধ্যাপক, যিনি বিদেশি বিশ্ববিদ্যালয়ের চাকরি ছেড়ে দেশে এসে এই ছাত্রদের হয়ে সংস্কারের দায়িত্ব পালন করছেন, তিনি একটি কিতাব লিখেছিলেন এক সময়, যার নাম ভয়ের সংস্কৃতি। আজকে ছাত্রদের হাতে দেশটি যেন সেই বইটির পূর্ণাঙ্গ বাস্তবায়ন। একটি ভয়ের সংস্কৃতি সর্বত্র লক্ষ্যমান। বেডরুম থেকে রাজপথ সবাই এই ভয়ে বসবাস করছে। এই ছাত্ররা বয়সে নবীন এবং তারা দেশকে নতুন কিছু দেবে বলে তাদের পাশে দাঁড়ানোর অনেক শুভচিন্তকের স্বপ্নই ভঙ্গ হয়েছে। তারা পোশাকের স্বাধীনতা নিয়ে মুখ খুলতে ভয় পায়, তারা ট্রান্সজেন্ডার ইস্যুতে পিছিয়ে যায়, তারা ধর্মনিরপেক্ষতাকে মানেই না। অথচ তারা ভোট চায় শহুরে প্রগতিশীল মানুষের কাছে।
রাজনীতিতে তাদের পন্থা কোনটি এখনো তারা সেটি স্পষ্ট করতে পারেনি। তাদের কোনো ভিশন নেই, শিক্ষানীতি নেই, জ্বালানি নীতি নেই, স্থানীয় সরকার কাঠামো সংস্কারের কোনো পরিকল্পনা নেই, অথচ তারা একটি রাজনৈতিক দোকান খুলে বসে আছে। আর তো আর জন্ম নিবন্ধনের মতো সাধারণ সমস্যাও গত আট মাসে তারা সমাধান করতে পারেনি। তারা বলেছিল তারা নতুন Bangladesh গড়বে, কিন্তু তারা প্রমাণ করেছে তারা নতুন কিছু নয়, বরং পুরনো দুর্নীতির নতুন মুখ তারা। তারা আসলে কোনো দল নয়, তারা আসলে ধ্বংসযজ্ঞ। তাদের চরিত্র বুঝতে হলে আপনাকে শুধু ভাবতে হবে এই আট মাসে তারা জনগণের জন্য কি করেছে। উত্তর কিছুই না। আপনি আমার সঙ্গে একমত? আমি নিশ্চিত আপনি আমার সঙ্গে একমত। ডক্টর ইউনূসের ফাঁপা এবং মিডিয়া সৃষ্ট কারিশমাকে পুঁজি করে তারা এখনো টিকে আছে এবং করে খাচ্ছে। কিন্তু কতদিন এই ব্যবসা চলবে বলে আপনি মনে করেন? তাদের আন্দোলনে আপনারা পাশে ছিলেন, ক্ষমতা পেয়ে তারা দেশটাকে বানিয়ে ফেলেছে জুয়ার বোর্ড। কে কখন কোন চাল দিয়ে দেশটাকে ফোকলা করে দিচ্ছে সে খেয়াল কি আপনারা কেউ রাখছেন? ইতিমধ্যেই অর্থের ভাগাভাগি নিয়ে দলটির মধ্যে চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। সমন্বয়হীনতাই যেন এই সমন্বয়ক নামক এই ছাত্রদের মূল চরিত্র হয়ে উঠেছে মাত্র কদিনেই। কে কার চেয়ে বেশি বিলাসী জীবন যাপন করবে তার প্রতিযোগিতা চলছে সর্বত্র। আর তাদের হুমকি ধামকি আর ধ্বংসাসী প্রবণতার কথা বাড়তি আর কি বলবো, আপনারা সকলেই সেটা জানেন। আমি এই নাপা বা এনসিপির পরিণতিটি কি সেটা দেখতে পাই। কি দেখতে পাই জানেন? আমি দেখি অচিরে এই দলটির নেতৃত্ব পর্যায়ে নতুন রক্তকাণ্ড ঘটবে। একের পর এক নেতা খুন হবে, দোষ চাপানো হবে আওয়ামী লীগের ঘাড়ে কিংবা বিএনপির ঘাড়েও। এমনকি এরই মধ্যে বিএনপির সঙ্গে তাদের যে মারামারির ঘটনা ঘটছে সেগুলো আরো বাড়বে এবং বিএনপি ওদেরকে ছেড়ে কথা কইবে না। তারা দেশটাকে খেয়ে শেষ করে ফেলবে এবং নিজেরাই ব্যর্থ হয়ে দেশটাকেও একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করবে। ইতিমধ্যেই তারা জনগণ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। পহেলা বৈশাখের অনুষ্ঠানে ষাট জন লোকও হয়নি, আসলে আমি ধরে নিচ্ছি সত্তর জন লোক হয়েছিল, এবং তাদের সামনে দাঁড়িয়ে নাহিদ বয়ান দিয়েছে। এবং এই বিচ্ছিন্নতা বিচ্ছিন্নতাই তাদেরকে টেনে নাম নামাবে বিস্মৃতির কুয়ায়। তারা সেই কুয়া থেকে ওঠার জন্য নিরন্তর চেষ্টা করবে, কিন্তু তাদেরকে টেনে তোলার জন্য কেউ হাত বাড়াবে না। আপনি নিজেকে প্রশ্ন করুন তো, আপনি বাড়াবেন এই ধোঁকাবাজ দেশ ধ্বংসকারী ছাত্রদেরকে টেনে তুলতে? একটি নৈতিকতাহীন, আদর্শহীন, নীতিহীন গোষ্ঠীকে আপনি সুযোগ দেবেন আপনার ভাগ্য নিয়ে খেলার? যদি না দেন তাহলে তাদের পরিণতিটি আসলে কি? আমি উত্তরটি এখন দেব না, অচিরেই আপনি দেখতে পাবেন, আপনি উত্তরটি পাবেন। অতএব ভাবুন এবং সিদ্ধান্ত নিন। ভালো থাকবেন।